আল্লাহ তাআলা ওয়াদা করছেন যারা ঈমান আনে এবং নেক আমল করে, আমলে সালেহ করে, আল্লাহ তাআলা তাদেরকে জমিনে কর্তৃত্ব দিবেন, জমিনে শাসন ক্ষমতা দিবেন, জমিনে ক্ষমতা দিবেন। তবে এর আগে শর্ত হলো মুসলমানরা প্রকৃত ঈমানদার হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে তো অন্য জায়গায় বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হইও না, পেরেশানি হইও না, ভয় পেও না। ওয়া আনতুমুল আ'লাউনা, তুমি তোমরাই হবে বিজিত, তোমরাই হবে বিজয়ী। তবে শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা কি হও, মুমিন যদি হও, তাহলে আল্লাহ তাআলা বিজয়ী দিবেন। এজন্য ঈমান, ঈমান বড় কঠিন বিষয়। যদি আমাদের ভিতরে সত্যিকার ঈমান থাকে, নিফাক থেকে যদি আমরা বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে কি দিবেন? বিজয়ী করবেন। আমাদের যে ভয় শঙ্কা, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আমাদের বিরুদ্ধে যে দুরভিসন্ধি, সব দূর হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মুসলমান ঐক্য হোক, এক হোক, ইমানের প্রশ্নে সবাই মজবুত হোক, নিফাকী দূর হয়ে যাক, দেখবেন আল্লাহ তাআলার সাহায্য অটোমেটিক চলে আসবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ তাআলা ওয়াদা করছেন। আল্লাহ তাআলা কি করছেন? ওয়াদা করছেন। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে, সৎকর্ম করেছে, তাদেরকে আল্লাহ তাআলা ওয়াদা করছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আল্লাহ তাআলা তাদেরকে জমিনে কর্তৃত্ব দান করবেন, জমিনে আল্লাহ তাআলা তাদেরকে শাসন কর্তৃত্ব দিবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলেন যেমন তাদের পূর্ববর্তীদেরকে শাসন কর্তৃত্ব, জমিনের কর্তৃত্ব দেওয়া হয়েছিল, তেমনি তাদেরকেও জমিনের শাসন কর্তৃত্ব, জমিনের শক্তি, জমিনের কর্তৃত্ব তাদেরকে দেওয়া হবে। কাদেরকে? যারা ঈমান আনবে, ঈমানদার মুমিন, ও আমিলুস সালিহাত, এবং যারা কি করবে? আমলে সালেহ করবে। আল্লাহ বলছেন ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করছেন। আল্লাহর ওয়াদা, কার ওয়াদা?
আল্লাহর ওয়াদা। আর আল্লাহর ওয়াদা ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলার ওয়াদার খেলাফ কখনো করেন না। তিনি যা ওয়াদা করেন সেই ওয়াদা পরিপূর্ণ তিনি বাস্তবায়ন করেন। আল্লাহ তাআলা ওয়াদার বিপরীত, ওয়াদার বাহিরে কোনো কিছু করেন না। তো আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদার খেলাফ তিনি করেন না। আর সেই আল্লাহ কি বলছেন? ওয়াদাল্লাহ, আল্লাহ তাআলা ওয়াদা করছেন ঈমানদারদেরকে, যাদের ঈমান থাকবে, সত্যিকার অর্থে যারা মুমিন হবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, আমলে সালেহ করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম, আল্লাহ তাআলা তাদেরকে জমিনে কর্তৃত্ব দিবেন, জমিনে শক্তি দিবেন, জমিনে ক্ষমতা দিবেন, জমিনে পাওয়ার দিবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, পূর্ববর্তীদেরকে, পূর্ববর্তী উম্মতদেরকে আল্লাহ তাআলা যেমন জমিনে কর্তৃত্ব দিয়েছিলেন, জমিনে ক্ষমতা দিয়েছিলেন, জমিনে তাদেরকে অধিষ্ঠিত করেছিলেন, আল্লাহ তাআলা এই উম্মতের যারা সত্যিকারের ইমানদার হবে এবং যারা আমলে সালেহ করবে, আল্লাহ তাদেরকেও জমিনে কি দিবেন? কর্তৃত্ব দিবেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, আল্লাহ বলেন ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম, এবং তাদের দ্বীন, তাদের ধর্মকে জমিনে প্রতিষ্ঠা করবেন। যে দ্বীন, যে ধর্মের উপর তিনি সন্তুষ্ট হয়ে গেছেন, যে দ্বীন তাদের জন্য তিনি সন্তুষ্ট হয়ে তাদেরকে দিয়েছেন, সে দ্বীনকে তিনি জমিনে প্রতিষ্ঠা করবেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম, এবং মিন বাদি খাউফিহিম আমনা, এবং তাদের ভয় ভীতিকে আল্লাহ তাআলা পরিবর্তন করে তাদেরকে নিরাপদ, নিরাপত্তার সাথে, শান্তির সাথে বসবাসের ব্যবস্থা করে দিবেন। ইয়াবুদুনানি, তারা শান্তিতে, নিরাপদে, নিরাপত্তার সাথে আমার ইবাদত করবে। লা ইউশরিকুনা বি শাইআ, আমার সাথে কাউকে শরীক করবে না। ওয়ামান কাফারা বা'দা যালিকা, এরপরে যারা কুফরি করে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হচ্ছে ফাসিক। এই হচ্ছে আয়াতের সরল অনুবাদ। এবার আসেন সূরাতুন নূরের এই পঞ্চান্ন নম্বর আয়াতটা একটা অবস্থার প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন।
তাফসিরে ইবনে কাসির সহ বিভিন্ন তাফসিরের কিতাবে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় নবুয়তের দাওয়াত দেওয়ার পরে তেরো বছর পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের উপর অমানবিক নির্যাতন, নিপীড়ন, জুলুম চলল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন হিজরত করে মদিনা চলে যাওয়ার জন্য। সাহাবীরা হিজরত করলেন। নবীজি নিজেও মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনা চলে গেলেন। মদিনা গিয়েছিলেন কাফেরদের যন্ত্রণা থেকে একটু বাঁচার আশায়, একটু নিরাপদ ভূমিতে দিন যাতে নিরাপদে, শান্তিতে, নির্ভয়ে যাতে প্রচার করতে পারেন এই আশায় নবীজি মদিনা গিয়েছিলেন। কিন্তু দেখা গেল মক্কার মুশরিকরা এরা চতুর্মুখী ষড়যন্ত্রে সবসময় লিপ্ত। নবীজি মক্কা ছেড়ে মদিনা চলে গেছেন, এরপরও দেখা যায় মদিনার যে সমস্ত মুশরিক সম্প্রদায় আছে, ইহুদি সম্প্রদায় আছে, এদের সাথে মিলেমিশে ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, তাদের জন্য বিভিন্ন ধরনের কূটকৌশল, বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়নের চক এরা আঁকতে থাকে, এরা কষতে থাকে। সাহাবীদের মধ্যে একদল গরিব সাহাবী যারা মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারা গিয়েছেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন যায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নির্যাতন নিপীড়ন জুলুমের কারণে মক্কা থেকে হিজরত করে মদিনা চলে আসলাম। মদিনা চলে আসার পরও দেখা যাচ্ছে যে আমরা নিরাপত্তার সাথে নিরাপদে বসবাস করতে পারছি না। মুশরিকরা সব সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ইহুদিরা সব সময় আমাদেরকে জ্বালাতন করছে, সব সময় আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমাদের ভিতরে ষড়যন্ত্র করছে। আমরা কি একটু শান্তিতে নিরাপদে আমরা কি একটু বসবাস কখনো করতে পারবো না? আমাদের কি একটু জমিনে আমাদের একটু কর্তৃত্ব হবে না? আমরা মক্কাতে মারি খাইছি, মদিনাতে শুধু মাইরি খাইব, আমরা কি একটু কর্তৃত্ব হবে না? আমাদের কি একটু শক্তি হবে না? আমাদের কি একটু ক্ষমতা হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ধৈর্য ধরো, সবর করো, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে কর্তৃত্ব দিবেন, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমতা দিবেন, অবশ্যই এই পরিবেশ পরিবর্তন হয়ে যাবে, তোমাদের উদ্বেগ উৎকণ্ঠা চলে যাবে, যে ভয় ভীতি পেরেশানির মধ্যে আছো এগুলো আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন, কিছু সময় তোমরা অপেক্ষা করো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কাছে এই আয়াত নিয়ে আসলেন যে হে নবী, আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে যারা ঈমানদার তাদের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করছেন এবং যারা নেক কর্মশীল তাদের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করছেন যে এরা যদি ঈমানের পথে যদি এরা অবিচল থাকে, তাদের মধ্যে যদি মুনাফিকি যদি না ঢুকে যায়, তাহলে আল্লাহ তাআলা জমিনে তাদেরকে কর্তৃত্ব দিবেন। একটা সময় দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে থাকতেই, নবীজি জীবদ্দশায় থাকতেই মদিনা মুনাওয়ারা সম্পূর্ণ নিরাপদ হয়ে গেল। মক্কা মুকাররমা বিজিত হলো, যে মক্কা থেকে জুলুমের কারণে বের হয়ে আসছিলেন, হিজরত করছিলেন, সেই মক্কাই নবীজির হাতে কি হলো? বিজয়ী হলো। মুসলমানরা সেখানে নিরাপদে বসবাস করতে লাগলেন। সেখানে মুসলমানদের একটা কর্তৃত্ব তৈরি হলো, ক্ষমতা তৈরি হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের সময়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময়, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময়ে ইসলামী ভূমি শুধু প্রচার আপনার বিস্তৃত হতেই লাগলো। মক্কা মদিনা আরব থেকে বিস্তৃত হতে হতে রোম পারস্য পর্যন্ত বিস্তৃত হতে হতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ে একেবারে আপনার কি বলে চীন পর্যন্ত ইসলাম বিস্তৃত হওয়া হইল। চীন পর্যন্ত ইসলামের কর্তৃত্ব শুরু হয়ে গেল। ওইদিকে পশ্চিমা রোম পারস্য ইত্যাদি অঞ্চল বিজয় হয়ে মুসলমানদের চতুর্দিকে মুসলমানদের কর্তৃত্ব এবং তাদের শাসন ক্ষমতা চতুর্দিকে বাস্তবায়ন হলো। মুসলমানরা তখন নিরাপদ শান্তিতে বিজয়ী জাতি হিসেবে তারা বসবাস করতে শুরু করলেন। তো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, শর্ত দিয়েছেন দুইটা। শর্ত দিয়েছেন কয়টা? দুইটা। এক নম্বর, আল্লাযীনা আমানু, যারা কি আনবে? ঈমান আনবে, মুমিন হবে। সত্যিকার অর্থে যদি মুসলমান ঈমানদার হয়, ঈমান যদি সত্যিকার অর্থে মুসলমানের মাঝে থাকে, আজকের পৃথিবীতেও মুসলমানদেরকে, এই ঈমানদারদেরকে কেউ দাবায় রাখতে পারে না। কথা ঠিক কি না? যাদের ভিতরে কি আছে? ঈমান আছে, আমলে সালেহ করে, নেক আমল করে, এদের ক্ষমতা আল্লাহ তাআলা দিবেন, এদেরকে জমিন আল্লাহ তাআলা এস্টাবলিশ করবেন, এদেরকে কেউ দমাতে পারবে না। এদের ভয় ভীতি এক সময় চলে যাবে, এদের ভয়ে শত্রুরা কাঁপবে। আল্লাহ তাআলা তাদেরকে সেই পাওয়ার দিবেন। আমাদের চোখের সামনে সেই নজির আছে। দীর্ঘদিন পর্যন্ত আফগানিস্তানকে ধ্বংস করে দেওয়ার জন্য আমেরিকা তার নেটো বাহিনী কি না করলো, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করলো, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করলো, বহু মানুষকে শহীদ করেছে, বহু অবকাঠামো ধ্বংস করে ফেলেছে। কিন্তু আফগানিস্তানের মুসলমানরা ইমানের পথে অবিচল ছিল। তারা ইমানের পথে অবিচল ছিল, পেটে খাবার ছিল না, পরনের মতো ভালো কাপড় ছিল না, জুতা ছিল না, পাহাড়ের পাদদেশে দেশে ঘুরেছে, পাদরে পাহাড়ের পাথরের আশ্রয়ে আশ্রয়ে রাত দিন কাটিয়েছে, কিন্তু ইমানের প্রশ্নে আপোষ করেন নাই। বিশ বছর চেষ্টা করেছে আফগানিস্তান দখলের জন্য, আমেরিকা সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত লেজ গোটায় পলাইতে হয়েছে। একটু চিন্তা করেন, এই যে গাজায় ইসরায়েল বর্তমান পৃথিবীর অন্যতম একটা পরাশক্তি, আর তার সাপোর্টে আছে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকা। আমেরিকা সব ধরনের অস্ত্র শস্ত্র গাজা আপনার কি বলে ইসরায়েলকে দিচ্ছে গাজাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, হামাসকে ধ্বংস করে দেওয়ার জন্য, হামাসকে নির্মূল করে দেওয়ার জন্য। বলেন, হামাস মাত্র গুটি কয়েক কয়েক হাজার মানুষের একটা বাহিনী, যাদের হাতে শক্তিশালী পাওয়ারফুল কোনো অস্ত্র নাই, যাদের কোনো পরাশক্তি নাই, যাদের বিলিয়ন বিলিয়ন ডলার কোনো টাকা পয়সা নাই, কিন্তু তাদের ঈমান আছে শক্ত এবং মজবুত। আজকে দেড় বছর পর্যন্ত আগ্রাসন চালাচ্ছে, গাজার বিল্ডিংগুলাকে একেবারে জমিনের সাথে ধসিয়ে দিয়েছে, কোনো কিছু অবশিষ্ট নাই, একেবারে ধ্বংসলীলায় পরিণত হয়েছে। কিন্তু হামাসকে নির্মূল করা সম্ভব হয়েছে? সম্ভব হয় নাই। এবং খবরের কথা হচ্ছে, পশ্চিমা মিডিয়ার খবর হচ্ছে যে ইসরায়েল এখনো হামাসের আতঙ্কে এখনো তাদের ঘুম হয় না। দেড় বছর পর্যন্ত পরমাণু শক্তিধর সবচেয়ে বড় পরাশক্তির সহযোগিতা নিয়ে তারা হামাস নির্মূলের চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য তাদের সাথে আছে। আজ পর্যন্ত তাদেরকে নির্মূল করা সম্ভব হয় নাই। আপনারা দেখছেন দেড় বছর পর্যন্ত এত আগ্রাসন চালাচ্ছে, লক্ষাধিক মানুষ শাহাদাত বরণ করেছে, লক্ষাধিক মানুষ, কয়েক লক্ষ মানুষ আপনার পঙ্গু হয়ে গেছে, আহত হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত দেখছেন যে গাজার মুসলমানরা ইসরায়েলের সাথে আপোষ করছে? দেখছেন? আচ্ছা বলেন, এরা কি ইমানের প্রশ্নে কোনোদিন আপোষ করছে? আপোষ করে নাই। তো আমরা বিশ্বাস করি তারা ইমানের প্রশ্নে আপোষ করে নাই, নেক আমলের প্রশ্নে তারা আপোষ করে নাই। আল্লাহ তাআলা এই নিরস্ত্র গুটি কয়েক মানুষকে এক সময় না এক সময় পরাশক্তি আমেরিকার বিরুদ্ধে, পরাশক্তি ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ তাদেরকেও ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে বিজয়ী করবেন।
আল্লাহ তাদেরকে বিজয়ী করবেন, আল্লাহর ওয়াদা। মনে রাখবেন, আমরা ঈমানের ক্ষেত্রে আমাদের বিরুদ্ধে ভিতরে মুনাফিকি ঢুকে গেছে, আমাদের ভিতরে মুনাফিকি ঢুকে গেছে। মুসলিম শাসকদের ভিতরে যদি মুনাফিকি যদি না ঢুকতো তাহলে গাজা আজকে মাটির সাথে মিশে যেত না। ইসরায়েল এত জুলুম করছে, কিন্তু এত জুলুমের পরেও একবার কি আমেরিকা বলছে যে আপনার গাজা সন্ত্রাসী, আপনার কি বলে ইসরায়েল সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এমন কথা বলছে আমেরিকা? বলে নাই। নিঃশর্তভাবে, দ্ব্যর্থহীনভাবে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, সমর্থন করে যাচ্ছে, অস্ত্র দিচ্ছে, টাকা দিচ্ছে, সহযোগিতা দিচ্ছে, মিলিটারি দিচ্ছে, সব দিচ্ছে। কিন্তু মুসলমানরা মাজলুম, সেখানে তাদের সব কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিন্তু আপনি বলেন কয়টা মুসলিম রাষ্ট্র তাদের সাথে স্ট্রংলি দাঁড়াইছে? দাঁড়াইছে? দাঁড়ায় নাই। একটা মুসলিম রাষ্ট্রপ্রধান তাদের পাশে দাঁড়ায় নাই, অস্ত্র দেয় নাই, টাকা দেয় নাই, কোনো কিছু দেয় নাই। এখন তাদের ভিতরে নিফাক ঢুকে গেছে, আর এই নিফাকের কারণেই মুসলমানরা আজ মার খাচ্ছে। কিন্তু মুসলমান যতদিন ঈমানের প্রশ্নে আপোষহীন থাকবে, ইনশাআল্লাহ তাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত কুফরি শক্তি এক, সমস্ত কুফরি শক্তি ইসলামের বিরুদ্ধে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য সবাই এক। ইসরায়েল গাজায় নির্মমতা চালাচ্ছে, গাজাকে ধূলিসাৎ আপনার মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে শহীদ করছে, পঙ্গু করছে। আপনি কোনো সময় দেখেছেন যে আমেরিকা, যুক্তরাজ্য কিংবা নেটো বাহিনী এইটার ব্যাপারে বিরাট কোনো নিন্দা জানাইছে? না, কোনো বড় কোনো নিন্দা জানাই নাই, তাদের উপর চাপ প্রয়োগ করে নাই, বরঞ্চ বহু দেশ আড়াল থেকে তাদেরকে সমর্থন দিচ্ছে, প্রকাশ্যে তাদেরকে সমর্থন দিচ্ছে। আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে ভারত। আমি সব সময় বলে আসছি, ভারত মুসলমানদের জন্য ইসরায়েল যেমন মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, ভারত হচ্ছে এশিয়ার বিস্ফোরা। ইসরায়েল যেমন মধ্যপ্রাচ্য থেকে মুসলমানদেরকে ধ্বংস করে দিতে চায়, মিটিয়ে দিতে চায়, মিশিয়ে দিতে চায়, এই আপনার ভারত চায় এশিয়া থেকে মুসলমানদেরকে, বিশেষত দক্ষিণ এশিয়া থেকে মুসলমানদেরকে ধ্বংস করে দিতে, মুসলমানদেরকে শেষ করে দিতে। এই গত দু তিন দিন আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে আপনার একটা দুর্ঘটনা ঘটেছে, যেটাকে ভারতের বিবেকমান বুদ্ধিমান বহু মানুষ, এমনকি মিলিটারির সদস্যরা পড়ছে যে এটা হচ্ছে মোদি এবং বিজেপির একটা চক্রান্ত এবং পরিকল্পিত একটা নাটক। সেখানে পেহেলগামে, যেখানে কাশ্মীরে যুগ যুগ ধরে আন্দোলন চলে আসছে কাশ্মীরের আজাদির জন্য, স্বাধীনতার জন্য, কিন্তু এই আন্দোলন সব সময় আপনার সশস্ত্র বাহিনীর সাথে স্বাধীনতাকামীদের লড়াই হয়, কিন্তু সেখানে কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ, নন্দনিক আপনার দৃশ্য সেখানে রয়েছে। কখনো পর্যটকদের উপর কেউ হামলা করে নাই, কিন্তু মুসলিম দমনের জন্য ওই যে ভারত কয়েকদিন আগে মাত্র ওয়াকফ বিল পাস করছে, ওয়াকফ বিল করছে ভারত থেকে মুসলমানদেরকে আপনার নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, বিতাড়িত করার জন্য ভারতে একটা ওয়াকফ বিল পাস করছে, যেটা সম্পর্কে আপনাদেরকে আলোচনা করে বলেছি। এটা রেশ কাটতে না কাটতেই আরেকটা নাটক সাজাইছে, মুসলমানদেরকে আক্রমণ করার একটা আপনার ইস্যু বানাইছে পেহেলগামে। সেখানকার ভারতের মানুষজন বলছে যে এটা একটা পরিকল্পিত একটা নাটক। আর এই নাটকের কারণে এখন সমস্ত উগ্র হিন্দুরা, বিজেপির আপ টু বটম সবাই এক, সবাই বলছে যে ভারত থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে হবে, মুসলমানদেরকে ধ্বংস করে দিতে হবে, মুসলমানদেরকে হত্যা করতে হবে। আবার খবরে দেখলাম ইসরায়েলের নেতানিয়াহু মোদিকে ফোন করছে যে যদি এই ইস্যু নিয়ে যদি যুদ্ধ হয়, মানে পাকিস্তানের সাথে যদি যুদ্ধ হয়, তাহলে ইসরায়েল ভারতকে সহযোগিতার জন্য প্রস্তুত আছে। আপনি চিন্তা করছেন এরা কেমন নিজেদের মধ্যে ঐক্য করে মুসলমানদের বিরুদ্ধে? আর আমরা মুসলমান মায়ের খাই, খাইতে খাইতে আমার ভাই শহীদ হয়, রক্তাক্ত হয়, আমার বোন বিধবা হয়, আমার বাচ্চা পিতৃহারা হয়, মা হারা হয়, কিন্তু আমরা কেউ কারো পাশে দাঁড়াই না। বুঝতে পারছেন? এটা ইমানের দাবি না, এটা মুসলমান না, এটা ইমানদার নয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীন কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়ালায়ুবাদ্দিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ওয়াদা করছেন যারা ঈমান আনে এবং নেক আমল করে, আমলে সালেহ করে আল্লাহ তাআলা তাদেরকে জমিনে কর্তৃত্ব দিবেন, জমিনে শাসন ক্ষমতা দিবেন, জমিনে ক্ষমতা দিবেন। তবে এর আগে শর্ত হলো মুসলমানরা প্রকৃত ঈমানদার হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে তো অন্য জায়গায় বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হইও না, পেরেশানি হইও না, ভয় পেও না। ওয়া আনতুমুল আ'লাউনা, তুমি তোমরাই হবে বিজিত, তোমরাই হবে বিজয়ী। তবে শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা কি হও, মুমিন যদি হও, তাহলে আল্লাহ তাআলা বিজয়ী দিবেন। এজন্য ঈমান, ঈমান বড় কঠিন বিষয়। যদি আমাদের ভিতরে সত্যিকার ঈমান থাকে, নিফাক থেকে যদি আমরা বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে কি দিবেন? বিজয়ী করবেন। আমাদের যে ভয় শঙ্কা, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আমাদের বিরুদ্ধে যে দুরভিসন্ধি, সব দূর হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মুসলমান ঐক্য হোক, এক হোক, ইমানের প্রশ্নে সবাই মজবুত হোক, নিফাকী দূর হয়ে যাক, দেখবেন আল্লাহ তাআলার সাহায্য অটোমেটিক চলে আসবে। মুসলমান তো এক হয় না, নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, নিজেদের অর্থ সম্পদের জন্য ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইহুদি খ্রিস্টানদের পা চাটবে, এরপর মুসলমানের পাশে দাঁড়াবে না। কথা ঠিক কি না? আপনি চিন্তা করেন, ভারতেই দেখেন, ভারতের জনগণ একটা মোদি মোদি একটা উগ্র ধর্মীয় আবেগ নিয়ে সেখানে ক্ষমতায় আছে, উগ্র হিন্দুত্ববাদ চর্চা করছে, কিন্তু সেখানকার মানুষ কোনোদিন বলে না, না ধর্ম নিয়ে রাজনীতি হবে না, এই কথা বলে না। কিন্তু আপনি মুসলমান কান্ট্রি, নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশে বলেন যে ইসলামের জন্য রাজনীতি করি, ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি, দেখবেন আমাদের মাঝে মুসলমান নামধারী মুনাফিক একটা না হাজার হাজার বের হবে যে ইসলাম নিয়ে রাজনীতি করা যাবে না। কথা ঠিক কিনা? এই যে মোদি যে ভারতের ক্ষমতায় আছে, এখন নিয়ে তিন টার্ম হয়ে গেছে। এই যে এই তিন টার্মে যে ক্ষমতায় আছে, তার তার মূল পুঁজি কি? তার মূল পুঁজি হচ্ছে হিন্দুত্ববাদ। হিন্দু বাঁচাও, হিন্দু রক্ষা করো, হিন্দুদের জন্য মজবুত রাষ্ট্র গঠন করো, এটাই হচ্ছে তার স্লোগান এবং এটাই হচ্ছে তার থিওরি। এই থিওরি নিয়েই সে আগাচ্ছে। কিন্তু সেখানে কি আপনি দেখেছেন যে তার বিরুদ্ধে না হিন্দু রাষ্ট্র গঠন করা যাবে না, হিন্দুত্ববাদ নিয়ে আপনার রাজনীতি করা যাবে না, ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না, এই কথা বলার মানুষ সেখানে নাই।
আর ওইখানকার বিজিবির প্রত্যেকটা বিজিবি নামে সেকুলার ধর্ম নিরপেক্ষ দল, কিন্তু নামে সেকুলার ধর্ম নিরপেক্ষ দল, কিন্তু উগ্র হিন্দুত্ববাদী হচ্ছে তার মূল টার্গেট। আর আমার দেশে ক্ষমতায় আসার জন্য হিন্দুদের কাছে নিজেদেরকে বিক্রি করে, হিন্দুদের কাছে মুসলেখা দেয় যে তোমরা যেভাবে বলবা সেভাবেই রাষ্ট্র চালাইবো, এরপর আমাকে ক্ষমতায় থাকতে দেব। এই ধরনের মুসলমান নামে মুনাফেক আছে না নাই? আপনি বলবেন যে ইসলাম প্রতিষ্ঠা হবে রাষ্ট্রীয়ভাবে, মুসলমানদের জন্য, মুসলমানরা মজবুত হবে, তখন দেখবেন মুনাফেকগুলা ওই যে সাপের মতো গেউ গেউ করে উঠবে। আর যত চক্রান্ত আছে এদেশ থেকে, এই যে আজকেও জুমার আলোচনায় বললাম, যত ধরনের চক্রান্ত আছে এদেশ থেকে ইসলামকে কিভাবে বিতাড়িত করা যায়, এই ধরনের চক্রান্তে এই মুনাফিকগুলা লিপ্ত আছে। যতদিন পর্যন্ত আমার তো মনে হয় কি জানেন, আগে ওই বেদিন আপনার ইহুদি খ্রিস্টানদেরকে শায়েস্তা করার আগে ওই যে ওদেরকে আপনার কি বলে ওদের বিরুদ্ধে লড়াই করার আগে এই মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করে ওদেরকে শায়েস্তা করা দরকার। তো আমাদের এই পরিণতি কেন? আমাদের মধ্যে মুনাফিকি বেশি হয়ে গেছে, মুনাফিক বেশি ঢুকে গেছে। ইসলামের কথা বলবেন, এই দেশে যদি বলেন যে আমরা ইসলাম কায়েম করতে চাই, একজন হিন্দু বলবে না, এটা এটা বলবে না। একটা হিন্দু বলার আগে মুসলমান নাম ধরে মুনাফিক বলবে না, এটা হবে না, ঠিক কিনা কথা? আল্লাহ বলেন ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর যাতে তোমাদের উপর রহম করা হয়, দয়া করা হয়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিজিনা ফিল আরদ, আল্লাহ তাআলা শেষে সান্ত্বনা দিচ্ছেন, ভবিষ্যৎবাণী করছেন, মনে রেখো সমস্ত কাফের মিল্লাত, ইসলাম বিরোধী সমস্ত শক্তি এক হবে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। ভারত যেই মাত্র বলেছে যে আমার দেশে আক্রমণ হয়েছে, পাকিস্তানের সাথে জড়িত আছে, ইসরায়েল সেই কত হাজার হাজার কিলোমিটার দূর থেকে বলছে আমি তোমার পাশে আছি। ইসরায়েল যখন গাজায় আক্রমণ করে, আমেরিকা বলে আমি তোমার পাশে আছি, যুক্তরাজ্য বলে আমি তোমার পাশে আছি, ফ্রান্স বলে আমি তোমার পাশে আছি, ইতালি বলে আমি তোমার পাশে আছি, হাজার কিলোমিটার দূর থেকে নরেন্দ্র মোদী বলে আমি তোমার পাশে আছি। সমস্ত ইসলাম বিরোধী শক্তি এক হবে, সমস্ত ইসলাম বিরোধী শক্তি ঐক্য হবে, এরা ঐক্য গঠন করবে। কিন্তু আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিজিনা ফিল আরদ, হে রাসূল আপনি মনে করবেন না যে কাফেররা কাফেররা ঐক্য হয়ে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে এরা লড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এরা অক্ষম করে ফেলবে, আল্লাহ তাআলা তাদেরকে কোনো কিছু করবেন না, এরা আল্লাহ তাআলার বিরুদ্ধে এরা বিজয়ী হয়ে যাবে, আপনি এটা মনে করবেন না। লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিজিনা ফিল আরদ, হে রাসূল আপনি কাফেরদেরকে মনে করবেন না যে এরা জমিনে একক কর্তৃত্বশীল হয়ে যাবে, জমিনে এরা আল্লাহকে অক্ষম করে ফেলবে। এরা জমিনে যতই পাওয়ারফুল হোক না কেন, যতই ক্ষমতাশীল হোক না কেন, ওয়া মাওয়াহুমুন নার, তাদের ঠিকানা জাহান্নাম। আখিরাতে মরার পরে তাদের ঠিকানা জাহান্নাম। আর সমস্ত কুফরি শক্তির শেষ পরিণতি দুনিয়া হচ্ছে তারা অবশ্যই অবশ্যই পরাজিত হবে যদি মুসলমানরা ঈমান এবং নেক আমলের উপর অবিচল থাকে। ওয়ালা বিইসাল মাসির, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট ঠিকানা। এজন্য কাফেররা যতই শক্তিশালী হয়ে যায়, যতই পরাক্রমশালী হয়ে যাক না কেন, এরা যতই পরাশক্তির অধিকারী হয়ে যাক না কেন, এরা কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এরা অক্ষম করতে পারবে না। এরা নিজেরা পরাশক্তি হয়ে এরা জমিনে আল্লাহকে অক্ষম করে দিতে পারবে না। অবশ্যই অবশ্যই এদের ধ্বংস হবে, অবশ্যই অবশ্যই এদের শেষ পরিণতি জাহান্নাম। তবে শর্ত হলো আমাদেরকে ঈমানের প্রশ্নে অবিচল থাকতে হবে, ঈমানদার হতে হবে, নিফাকী দূর করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, প্রকৃত ঈমান নিয়ে থাকার এবং নেক আমলের তৌফিক দান করুন, আমিন।